আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তো তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করব সেটা হচ্ছে ফেসবুকে Reels ভিডিও আপলোড করে কিভাবে ইনকাম করা সম্ভব। আর আপনারা প্রতিনিয়ত যে সময় নষ্ট করতেছেন ফেসবুকে Reels ভিডিও দেখে, তো আপনাদের কাছে আমি একটা পলিসি দেখাই দিব, যেটা হচ্ছে আপনি যদি নিজেও Reels ভিডিও তৈরি না করতে পারেন তারপরও আপনি সেখানে ভিডিও ছাড়তে পারবেন।
আপনি বিজনেস করতে
তো আজকে সেটাই আপনাদের দেখাবো যে রিলসটা কিভাবে আপলোড করবেন আর কিভাবে রিলসগুলো তৈরি করতে পারবেন। এখানে দেখেন সাধারণ একটা ভিডিও আপনাদের এরকম হতে পারে।
এটা পাফার ফি যাদের শোল্ডার
তো এখন আপনাদের কাছে অনেকেরই মনে হয় যে ভাই আমি তো ভিডিও তৈরি করতে পারবো না, এখন কিভাবে তৈরি করব? তো সেটাই দেখাবো আজকে কিভাবে ভিডিওটা তৈরি করবেন। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিছু বুঝতে পারবেন না। তো আজকের যে সিস্টেমগুলো আপনাদের সাধারণত সবারই TikTok আছে, তো TikTok যে ব্যবহার করেন, তো TikTok এ সিম্পলি একটা সুন্দর নেবেন, দেন কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পরে সেখানে করবেন কি, সেখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন। তো এমনি আপনি যদি ডাউনলোড করেন TikTok থেকে তাহলে সেটা কিন্তু ফেসবুকে ছাড়া যাবে না, তো সেখান থেকে আপনি রিপোর্ট খাবেন। তো TikTok ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন, জাস্ট একটা যে কোনো একটা ওয়েবসাইটের উপর ক্লিক করে জাস্ট সেখান থেকে কপি করে লিঙ্কটি পেস্ট করে দিবেন, দেন ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। জাস্ট সেখান থেকে উইদাউট ওয়াটারমার্ক, মানে ওয়াটারমার্ক রাখা যাবে না TikTok এর। দেন এটা ডাউনলোড হওয়া শুরু হলো। তো আজকে ভিডিওটার মূল বিষয় হচ্ছে কিভাবে TikTok থেকে শর্ট ভিডিও নিয়ে ইউটিউবে আপলোড করবেন। তো সেটাই জাস্ট আমার ডাউনলোড করা ডান হলো। তো এখন আপনাদের যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেই অফিসিয়াল অ্যাপসে আপনাকে ছাড়তে হবে। তার আগে বলে দিই যে এখানে যে ভাইরাল করার প্রসেসটা, আপনার TikTok টা কিভাবে মানে ভিডিওটা ভাইরাল করতে হবে কিভাবে, তো সেটাও দেখা দিচ্ছি। এমনিতে ছাড়লে কিন্তু ভাইরাল হবে না। তো এখানে যে Reels উপর আছে, তো সেখান থেকে এখানে যে ড্যাশবোর্ড আছে, তো ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দিবেন। জাস্ট ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে যে এই যে অপশনগুলো দেখতেছেন, being a level get start, তো লেন এই যে গেট স্টার্টের উপর ক্লিক করে দিবেন। গেট স্টার্টের পরে ক্লিক করে দেওয়ার পর এখানে যে আপনি এই যে অ্যাচিভমেন্ট এগুলোর উপর ক্লিক করে দেবেন। জাস্ট এখানে এই যে উপরে কন্টেন্টের উপর ক্লিক করে যে কোনো একটা স্পেসার, যে কোনো একটা ক্রিয়েট Reels উপর ক্লিক করে দিবেন। জাস্ট ক্রিয়েট লিস্ট Reels উপর ক্লিক করে দিলে আপনার ফোনে যে ভিডিওটা আছে সেটা অ্যালাউ অ্যাক্সেস অ্যালাউ করে দিতে হবে, দেন অ্যাক্সেস অ্যালাউ করে দিতে হবে, মাইক্রোফোন অ্যালাউ করে দিতে হবে। দেওয়ার পরে আপনার যে ভিডিওটা থাকবে জাস্ট সেটা এখানে আপলোড করে দিবেন। আপনার ভিডিও যে ফোনের ভিডিওটা আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরেও আপনার এখানে একটা কাজ আছে, এখানে কাজ।
তো আপনাকে এখানে কি করতে হবে, অ্যাড এ মিউজিক, মানে ফেসবুকের একটা সুন্দর দেখে মিউজিক অ্যাড করতে হবে, যাতে এখান থেকে আপনি কপিরাইট না খান। তো কপিরাইট না খাওয়ার এটা একটা উপায়। এখানে দেখে একটা আপনার ভালো মতো ইচ্ছা মতো একটা গান চুজ করে নেবেন। আপনার ভিডিও করা কমপ্লিট। তো এখানে যেহেতু এটা অফিসিয়াল, তো সেহেতু আপনার এখানে যে হ্যাশট্যাগ অটোমেটিক আপনি দিতে পারবেন। তো হ্যাশট্যাগের উপর ক্লিক করলে আপনার যে হ্যাশট্যাগুলো চলে আসবে সেগুলো। তো আমরা এখানে হ্যাশট্যাগ দিয়ে নিই, ইংলিশ করে নিই। এখানে দিবেন ভিডিও, এটা দিবেন, তারপরে ভিডিও ভাইরাল, ভাইরাল পোস্ট দু হাজার চব্বিশ, আবার হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পরে ভাইরাল Shorts, আবার হ্যাশট্যাগ দিয়ে আবার ভাইরাল ভিডিও, আবার হ্যাশট্যাগ দিবেন, আবার Reels লিখবেন। যেগুলোতে দেখবেন অনেক পরিমাণ মিলিয়ন দিয়ে ভিডিও আছে, তো সেগুলোই আপনি চুজ করে দিবেন। তো আমি মূলত সেগুলো চুজ করে দেখাচ্ছি আপনাদের, মিলিয়নের যেগুলো আর কি। তাহলে কি হবে, আপনার ভিডিওটা অতি সহজে ভাইরাল হয়ে যাবে। তারপর এখানে মেনশন করে দিতে পারেন, মেনশন করে হাইলাইট করে দিতে পারেন আপনার বন্ধুকে। তো এখানে আপনাদের একটা কাজ করতে হবে, এআই উপর ক্লিক করে দিতে হবে, দেন এখানে বুস্ট অপশনের উপর ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আপনাদের কাজ শেষ। এখন শেয়ার নাও করে দিবেন। ভিডিও অলরেডি আমাদের ছাড়া শেষ। তো এইভাবে একবার ছাড়া দেখেন আপনার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে। তো ভিডিওটা যদি আপনার একটু এক পার্সেন্ট পরিমাণ উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন।